সালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না। ভিডিও না দেওয়ার পেছনে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বেশ কয়েকটা কারণ আছে।
হ্যাঁ,
সবচেয়ে বড় কারণ হচ্ছে 2025 সালে আর বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, এই একটা বিষয় খুব পরিমাণে শোনা যাচ্ছে, কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো কিছু লেখা পাচ্ছি না।
হ্যাঁ, তো ভাই না দিলে হয়, তারপরে চায় ফুল হয়,
আমি হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার হচ্ছে আপনার যে মিনিস্ট্রি অফ অ্যাফেয়ার্স আছে এখানে খুঁজলাম, তারপরে ইটি এর যে নতুন আইন হয়েছে সেটা খুঁজলাম, লেবার ল দেখলাম, সব কিছুতে দেখলাম যেটা এখানে কোথাও উল্লেখ নাই যে বাংলাদেশিদেরকে ভিসা দিবে না।
তো আবার বেডি খরচ টরচ হয়তো দিয়ে 2-3 বছর দিয়ে আর যদি না
বাট লোক মুখে যেটা শোনা যায়, তারপরে থানা থেকে যেটা আমি নিজে প্র্যাকটিক্যাল বা আমার হাত দিয়ে যেটা হয়ে গেছে সেটা হচ্ছে, যেমন আমার প্রায় 18 আর 6 24 জনের হচ্ছে অনলাইন ক্যান্সেল করে দিয়েছে।
এদিন থাকে
ওইসব থানা অনলাইন পজিটিভ হওয়ার পরেও পারমিট দিবে না, এটা কনফার্ম করে ফেলেছে। সো বলা যায় যে আসলে বাংলাদেশিদের জন্য পারমিট দিবে না, এরকম কিছু হয়তো হইতে পারে, কিন্তু বিষয়টা আসলে এরকম না।
না।
3 তারিখে আমি কিছু পারমিট পাইছি, তারপরে আরও কিছু পারমিট আসছে যেগুলো আমার হাতে আসে নাই এখনও, বাট আমি যেটা পাইছি সেখানে 4-5টা পারমিট আসছে যেগুলো আগামী দিন ইনশাল্লাহ সবাই সাবমিশন করবে, কেউ কাতার থেকে, কেউ সৌদি থেকে, এরকম আর কি। তার মানে যদি ভিসা পারমিট একান্তই না হয়, আমি যে 4টা 5টার কথা বলছি এরা সবাই বাংলাদেশি, তো এটা কীভাবে হলো? তো এক্স্যাক্টলি যেটা হচ্ছে আপনার, আমি অনলাইন বা অফলাইন সব কিছু রিসার্চ করে আমি যা দেখলাম, বেশ কিছু থানা থেকে যেটা রিপোর্ট আসতেছে সেটা হচ্ছে এই যে, বা গভর্নমেন্ট থেকে যে রিপোর্টটা আসছে সেটা এরকম, দুটো একই রকম প্রায়। সেটা হচ্ছে আপনার যেসব থানাতে কর্মী সংকট নাই, মানে যে ধরনের কর্মীর জন্য আবেদন করা হয়েছে সেই ধরনের কর্মীর আসলে সংকট নাই ওইসব থানাতে, অথবা লোকাল যারা আছে তারাই ওইসব থানাতে কাজ পাচ্ছে না, ওইসব থানাগুলা সে বাংলাদেশি যে হোক বা অন্য দেশি হোক এরা পারমিট পাবে না, পজিটিভ হইলেও ক্যান্সেল করে দিবে।
মিয়াডর তো ধরো 2-3 মাস তাই দেড় মাস থাকে আই বিশ একখান সাধারণ লেখি 500 টাকা মতো পাইবে ইংরেজি আরো দিয়াম কারণ আছে কিন্তু কালেকশন করে পাই দেখানো অন্তরাই ইংরেজি তো
আর যেসব থানাতে কর্মী আসলেই লাগবে এবং ওয়ার্কাররা আসলেই কাজ জানে এবং সবগুলো ডকুমেন্টস ঠিক আছে, ওদের মাস্ট বি পারমিট হবে, এখানে কোনো সন্দেহ নাই।
আল্লাহ এই করে দিল কেন?
বাংলাদেশের জন্য পারমিট হবে, অন্য দেশের জন্য পারমিট হবে, এখানে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, এখন রোম যদি একবার রোম যদি একবার সারে এলো দি আর তোমার মোহনি উড়াইয়ে সবুর করো কোম্পানি উড়াইয়ে দিয়ে আইওরা তাই বিষে ফাইম আমার হইলে পাঁচখান তারপরে 20খান আর আছে 30খান বেশি আর আর
যেসব থানায় যেসব এরিয়াতে। আর নতুন কিছু আপডেটের মধ্যে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আপনার 2025-এ বেশ কিছু ল কিন্তু চেঞ্জ হয়েছে। এখানে যা লগুলো চেঞ্জ হয়েছে প্রত্যেকটা ল হচ্ছে ওয়ার্কারের পক্ষে, যারা কাজ করতে এখানে আসবে, যারা ভিসা নিয়ে এখানে আসবে, নতুন করে পারমিট হবে। এখানে যত কিছু আপডেট হয়েছে সবগুলা ওয়ার্কারদের পক্ষে, সেটা বাংলাদেশি হোক অন্য যে কোনো দেশি হোক।
হুম
তো
আর যেটা আসছে সেটা হচ্ছে আপনার এরকম যে এক্স্যাক্টলি হচ্ছে আপনার যেসব কোম্পানি থেকে পারমিট আসবে না, তারা হয়তো আপনার ট্যাক্স দেয় নাই, তারা হয়তো ওয়ার্কারের ঠিকমতো বেতন
আমি এত কিছু জানি না, কিছু তোমার কাকাই জানে। ওই তোমরা
আরে
পরিশোধ করে নাই, অথবা তাদের লোক পালায়া গেছে, এরকম যেসব কোম্পানি আছে সেসব কোম্পানিকে ভিসা দিবে না।
ঝামেলা ভাঙতা কেমনে ভাঙ, তোমরা কয়টা দিয়ে ভাঙবা, কেমনে ভাঙবা, এটা তোমরা তোমরা ভাঙতা হইছে।
যে ওয়ার্ক পারমিট ইস্যু হবে, যেই ওয়ার্ক পারমিটটা যে থানা থেকে ইস্যু হোক না কেন,
বাস।
হুম
ওনারের অবশ্যই ওই লোকের এক মাসের স্যালারি ডিপোজিট রাখতে হবে গভর্নমেন্টের কাছে, যাতে করে ওই লোকটার, যে লোকটা আসবে এখানে নতুন করে, যার ওয়ার্ক পারমিট হবে, সেই লোকটা এখানে আসার পর কোনো প্রবলেমে পড়লে গভর্নমেন্ট তাকে
কার তুই
তুমি আর রিপ্লাই দিও না তো,
সাপোর্ট দিতে পারে, সেজন্য।
ইয়া ইতার
তুমি রিপ্লাই
আর 2025 সালের হচ্ছে আপনার, যদি আমি একটা নিউজ থেকে বলি আপনাকে, ঠিক এভাবে বলতে হয়, 2025 সালে ক্রোয়েশিয়া সরকার বিদেশি কর্মীর জন্য বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আনছে, যা বাংলাদেশি কর্মীদের জন্য প্রযোজ্য। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ডাভর বিজোনোভিচ ঘোষণা করেছেন যে ক্রোয়েশিয়ার পর্যটন, নির্মাণ এবং সেবা খাতে শ্রমিক সংকট মোকাবেলায় বিদেশি কর্মীদের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে।
ইন জ্যাক তারপরে যার লাইন জানি না।
এই উদ্যোগের অংশ হিসেবে বিদেশি কর্মীদের জন্য নিম্নলিখিত সুবিধাও প্রদান করা হবে। সেটা আমি আপনাকে ডাইরেক্ট হচ্ছে আপনার গভর্নমেন্টের একটা সাইট থেকে বলছি আপনাকে। এটা একটা নিউজ হচ্ছে আপনার কাজের চুক্তির বাতিলের পর 60 দিনের সময়সীমা বাড়াই দিছে, যেটা হচ্ছে আপনার আগে যেমন 1 মাস বা 15 দিনের মধ্যে একটা কাজের একটা কোম্পানি থেকে আপনার চাকরি চলে গেলে 30 দিন বা 15 দিন বা 30 দিনের মধ্যে নতুন চাকরি খুঁজে পেতে হবে, কন্ট্রাক্ট পেতে হবে, এরকম একটা ডিক্লারেশন ছিল।
হ্যাঁ।
ওইটা এখন 60 দিন করছে। যদি কারো চাকরি চলে যায় এখানে, সে 60 দিনের মধ্যে অন্য কোম্পানি খুঁজে পেলে নতুন করে আবার এখানে বৈধ থাকতে পারবে, কাজ হবে, কোনো সমস্যা নাই। রেসিডেন্ট পারমিটের মেয়াদ এক বছর থেকে বাড়ায় 3 বছর করে ফেলবে।
মাজরা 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 হ না।
এটা হচ্ছে আপনার ওই স্বরাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, বুঝতে পারছেন? কিন্তু যতগুলো ঘোষণা যত কিছু আমি পাইছি এখানে কোথাও পাই নাই যে বাংলাদেশিদের ভিসা বন্ধ আছে। তো একটা রিউমার ছড়াইছে, যে রিউমারটা একেবারেই ডিফারেন্ট।
গড়া যায় গড়া যায় যদি তোমার সর্বপ্রথম পানি যদি কাতারিয়ে যদি পানির ব্যবস্থা করে দেয় এক হিসাব, কাতারিয়ে যদি পানির ব্যবস্থা না করে তুমি
যেমন আমি একটা নিজে নিউজ পাইছি, সেটা হচ্ছে যে কাতার ভিএফএস আর বাংলাদেশের ভিসা নিচ্ছে না, ভিসা ফর্ম জমা নিচ্ছে না, অন্য দেশেদের নিচ্ছে। পরে ওইটা খুঁজতে খুঁজতে দেখলাম যে যেই লোকটার ভিসা ফর্ম জমা নেয় নাই, সেই লোকটা যে ফাইল নিয়ে গেছে ওখানে ইন্স্যুরেন্সে ভুল। তারপরে একটা থানা থেকে হচ্ছে ভিসা দিচ্ছে না, কিছু থানার ক্যান্সেল হয়ে গেছে, এরকম অনেকগুলো নিউজ আমি পাইছি, বেশ কয়েকটা নিউজ পাইছি। কিন্তু সবগুলো নিউজের তথ্য যদি আমি অ্যাকুরেট খুঁজে বের করি তাহলে প্রবলেমগুলো যেসব লোকের সেসব লোকগুলার পেপারসের সমস্যা। এক্স্যাক্টলি কোনো কারণ নাই যে বাংলাদেশিদেরকে বন্ধ করে দিবে, এরকম কোনো ডিক্লারেশনও নাই।
এখন তুমি যারা
হয়তো অনেক থানা থেকে অনেক পুলিশ অবশ্য বলছে যে আসলে বাংলাদেশিদেরকে আর নিয়ে আসবে না, কারণ 70% রানওয়ে অথবা মোর দেন 70% অনেক পরিমাণের বাংলাদেশি আসছে যারা সবাই রানওয়ে হয়ে গেছে।
গিয়ে তারা লয় হতা হই চাইতে পারলে মাজরা কাতার মাজরা আছে কিনা দিব কিনে বা বাড়া হতিয়ান দরকার আছে কিনা যে তোমার তার কিনে তার কিনে সহজে না তার এখানে কাছে যদি গাড়ি তারা রয়ে সরকার তারা বহন কাতার বহন করিব না, তার দিত লোন দিব।
তো আমি সবাইকে সাজেস্ট করার চেষ্টা করবো এটা, যারা নতুন আসবেন প্লিজ রানওয়ের চিন্তাটা করেন না। যদি আপনার যেতেই হয় 2 মাস 3 মাস পরে আপনি রিজাইন দিয়ে তারপরে যান, এখানে এসে ফিঙ্গার করেন, টিআরসি করেন, তারপরে যান। ফিঙ্গার টিআরসি করে আপনি অন্য দেশে গেলেও এই টিআরসির একটা সুবিধা পাবেন, সেই দেশে গিয়ে অ্যাসাইলাম মারবেন যে আমি এই দেশে কাজে আসছিলাম,
এখানে যদি তুমি মাজারা করো পানির ব্যবস্থা স্বাভাবিক করে বা
চলে যাবে।
আসার পরে আমার টিআরসি ক্যান্সেল হয়েছে, আমাকে কোম্পানি বেতন দেয় নাই, সেই জন্য আমি চলে আসছি, তোমার দেশে আমি আশ্রয় চাচ্ছি।
তুমি গাড়ি নিজে গাড়ি চালাই ঘুরা ফুরিব, নিজে তুমি গাড়ি চালাই না জানো, তুমি গাড়ি গাড়ি লই তোমার তারা একদিন যা লাগবে গাড়ি চলে পারিলে পিক আপ লাগবে যাতে গাড়ি লাগবে কারণ মাজরা ঘর বাঁধা করিব তোমার মিনিমাম 40,000 টাকা খরচ আছে।
তা আপনি চাইলে এটা নিয়ে মামলা করে ইটালি বা অন্যান্য দেশে খুব সহজে পেপারসও পেতে পারেন। সো প্লিজ বোকামি করবেন না আর রিউমারে কান দিবেন না। এক্স্যাক্টলি হচ্ছে আপনার অনেকগুলা ঘটনা যেগুলোর কারণে আমি আসলে আপনাদের ভিডিও দিতে চাই নাই, যে এক্স্যাক্টলি <coughs> সবাই প্রত্যাশা করে আছে যে আমরা বাংলাদেশি, আমরা ইউরোপে যাব, তো আমাদেরই ভিসা বন্ধ, এটা নিয়ে অনেকের মন খারাপ হয়ে যাবে।
খরচের মধ্যে রেডি করা করিব, মিনিমাম 50,000 টাকা লাগে।
একুরেট তথ্য আমি পাচ্ছিলাম না, কিন্তু এখনও পর্যন্ত আমার কাছে কালেক্টেড যে তথ্য আছে সেই তথ্যগুলোর মিনিংস হচ্ছে বাংলাদেশিদের ভিসা বন্ধ না।
হ্যাঁ, তুমি যদি করিব হয় আইবুল যাইতে
তবে হ্যাঁ, অনেকগুলো থানাতে, যেসব থানাতে অলরেডি অনলাইন হয়েছে তারাও ভিসা বা পারমিট ইস্যু হওয়ার পরও দিবে না, কারণ ওইসব থানাতে আর লোকের সংকট নাই।
যেসব থানাতে লোকের সংকট আছে, যেসব থানাতে আসলেই লোক লাগবে, যেসব লোকগুলো আসলেই কাজ জানে, যেসব কোম্পানিগুলো সরকারের রিকোয়ারমেন্ট পূরণ করবে, তাদের ভিসা পাইতেও সমস্যা হবে না, ওয়ার্ক পারমিট পাইতেও সমস্যা হবে না।
ইন হইল ইন আয় হইতে পাইতো না সিঙ্কু দিত ইন তো সিঙ্কু ফাটি গিয়ে তো টিউব দিয়ে সিঙ্কু ঘর বানাবে।
তবে যে রিউমারটা ছড়াইছে এটার মিনিং হচ্ছে আসলেই ক্রোয়েশিয়ান সরকার প্রচণ্ড পরিমাণে ক্রিটিক্যাল করেছে বর্তমানে ভিসা নীতির মধ্যে, ওয়ার্ক পারমিট নীতির মধ্যে।
মানে মোটামুটি ইহুদি ইহুদি আবার বানাবে দেহরাইলে সিঙ্কু ঘর ট্রান্সপোর্ট আছে, মানুষ যাই ভাড়া দিয়ে কন্ট্রাক্ট আছে, এগুলো তো আর হাইদারও লাগে হারিবে সাক্কারুল্লাহ যারা তো গরু যেহেতু তাইবে
যে ক্রিটিক্যালগুলো হয়েছে সেগুলো যারা মূলত টুকটাক ভিসার ব্যবসা করে তাদের বিপক্ষে, মূলত যে কোম্পানিগুলো ভিসার ব্যবসা করে, যে ওয়ার্কাররা নিয়ে আসছে আর অন্য দেশে পালাই যেতে সহযোগিতা করছে তাদের বিপক্ষে।
90 দিন হলে সাক্কারু বেশ কম আছে।
কিন্তু যারা রিয়েলি ওয়ার্ক করতে চান তাদের বিপক্ষে না, তাদের জন্য এটা ভালো নিউজ।
তো মোটামুটি ইনভেস্টমেন্ট কয়জন আছে এখন জায়গা হনে দেন প্রথম এই যে জায়গা জায়গায় অন্তত তুমি লিজ দিন হারিবে, ইয়ান হন মালিকানা তো লিজ তুমি হন কাতার
তবে এটা ডিক্লারেশন এখনও হাতে পাই নাই, আমি কোনো ল এখনও পাই নাই। 3 বছরেরটাও আমি শুনছি এখনও পর্যন্ত প্রত্যেকটা সাইটে এটা বলছে ওয়ার্ক পারমিটের মেয়াদ 3 বছর করা, টিআরসির মেয়াদ 3 বছর করা। তো যতক্ষণ না পর্যন্ত আমি আমার নিজেরটা হাতে পাবো ততদিন পর্যন্ত আমি বলতে পারবো না।
কথা হলি এতে কি 500 দিব ভাড়া দিব নাকি ফিরি দিব হন ইতারা ইতারা আছে মিনিস্টার ফিরি কি করবো মালিকানা আর সওয়াল হারাইস বা যাইব আর ফিরি কানেকশন আর আর 500 ভাড়া দিয়ে
আর ভিসা ক্যান্সেলের বিষয়, মানে ওয়ার্ক পারমিট ক্যান্সেলের যে বিষয়টা, এটা আমি পরীক্ষিত। আমার নিজের ওয়ার্ক পারমিটটা আমি গত 3 মাস 2.5 মাস আগে দিয়েছিলাম বেলিকা গরিচা থানায়, ওখান থেকে রিজেক্ট আসছে। তারপরে আমি নতুন করে দিয়েছি সেভিয়েত নেদিলিয়াতে, এখানেও রিজেক্ট আসার সম্ভাবনাই বেশি। 3 মাস হয়ে গেছে প্রায়, 55
ইনশাআল্লাহ। এদিকে দিতে পারে না ইনশাআল্লাহ।
এই ইতার 500 ভাড়া ইউজুয়ালি কত গাড়ি ইন্ডাস্ট্রি রাতে গরু হাইতে মিউনিসিপ্যালিটির অনুমোদন লাগে।
65-70 দিন হয়ে গেছে, আমি এখনো পারমিট পাই নাই। এটা অবশ্য ট্যাক্সি পারমিট। তবে আরেকটা বিষয় জেনে রাখুন, যারা জাগরেবের মধ্যে ট্যাক্সি অথবা ফুড ডেলিভারির জন্য আবেদন করেছেন তাদের হয়তো পারমিট আসবে না, কারণ জাগরেবের মধ্যে ট্যাক্সি এবং ফুড ডেলিভারির লোক অ্যাভেলেবেল আছে।
তো অনুমোদন ইনি কাদের গাছে গিয়ে হইব, তুমি আনি না হারিবে ইনি কাদের রাজি না কাদের গিয়ে দি দিব
তো জাগরেবের কোনো থানা থেকে হয়তো পারমিট আসবে না, এটা আশা করা যায় আর কি। কারণ আমি যে বলছিলাম যে বেশ কিছু রিজেকশন অনলাইন রিজেক্ট করে দিয়েছে, সেখানে প্রায় 90% ছিল ফুড ডেলিভারি অ্যান্ড ট্যাক্সির কাজ।
কোম্পানি সারি দিব, কোম্পানি সারি দিন যে পরিমাণ শক্ত দিব তুমি মানিয়ে দিব সম্ভব না।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আপডেট কিছু পাইলে আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
এটা মেডিসিন।
সালাম আলাইকুম।